এ কি শয়তান ইন্ডাস্ট্রি রে ভাই, সিরিয়াসলি বলছি, এ কি শয়তান ইন্ডাস্ট্রি। মানে একটা ইন্ডাস্ট্রিতে যে শয়তানদের ভিড় এতটা হতে পারে, সিরিয়াসলি বলছি, আগে আমি জানতাম না। আজকে আমাকে অনেকে বলে আমি দেবদার সাপোর্টে কথা বলি, তার কারণ আমার চ্যানেলে দেবদার অডিয়েন্স বেশি। এরকম ধরনের বক্তব্য তারা দেবেই, কারণ তাদের হিংসাটা তো এটাই যে তাদের কোনো অডিয়েন্স আমাদের চ্যানেলে কখনো ক্রিয়েট হয়নি, তাদের কোনো ফ্যান বেস আমাদের চ্যানেলে চ্যানেল ক্রিয়েট করেনি, কারণ তাদের তো ফ্যান্সই নেই। প্রবলেমটা তো এইখানেই, তাদের ফ্যান্স নেই, তাদের কাজ নিয়ে কথা বললে অডিয়েন্স গুরুত্ব দেয় না, সেই কারণে তাদের ফ্যান বেস ক্রিয়েট হয়নি। আমার চ্যানেলে দেবদার ফ্যান বেস ক্রিয়েট হয়েছে কারণ দেবদার ফ্যান্স রয়েছে, জিৎদার ফ্যান বেস ক্রিয়েট হয়েছে কারণ জিৎদার ফ্যান্স রয়েছে, কারণ এরা হচ্ছে দিনের শেষে সুপারস্টার। আর যারা এইসব কথা বলছে তারা কোনো স্টারই নয়, তাদের সিনেমা ভালো হলে অডিয়েন্স দেখতে, না হলে তাদেরকে কেউ পোছেও না। এবার এদের যে ফাটবে এই নিয়ে কোনো সন্দেহ করার জায়গা নেই। দেবদা এত সাকসেসফুল, সাকসেসফুল মানুষকে নিয়ে যে ইন্ডাস্ট্রি ফাটবে এই নিয়ে কোনো জায়গা নেই। কিন্তু একটা স্ক্রিনিং কমিটি, মানে কিসের কমিটি, কিসের মানে এই ধরনের জিনিসপত্রগুলো হচ্ছে, যেখানে শুধুমাত্র যাদের ক্ষমতা রয়েছে, তাদের একটু চাটাচাটি স্বভাব রয়েছে, তারাই সুযোগ পাবে, আর যারা বিপক্ষে গিয়ে কথা বলবে তাদেরকে একপাশে করে দেওয়া হবে। যদিও এটা নতুন নয়, ইতিহাস সাক্ষী আছে জিৎদার সঙ্গে একসময় জিনিস হয়েছিল, যার সঙ্গে প্রচণ্ড রকমের পাপ কাণ্ড ঘটানো হয়েছিল, আজকে তার ফল ভুগতে হচ্ছে। তখন যদি কেউ প্রতিবাদ করতো, কেউ যদি জিৎদার পাশে এসে দাঁড়াতো, আজকে এই জিনিস দেখতে হতো না। এই নোংরামি আজ দেখছি না আমি, দু হাজার বারো তেরো সাল থেকেই দেখছি যে সাকসেসফুল তাকেই নিচে নামানোর চেষ্টা। এবং ইন্ডাস্ট্রির ভেতরে ভেতরে কত রকমের নোংরা রাজনীতি রয়েছে তোমাদের কোনো আইডিয়া নেই। আমরা সামনে এক দেখি, পেছনে কিন্তু কাঠি করার স্বভাবটা কার রয়েছে, কীরকম রয়েছে, সেটা চোখের সামনে, বাট ব্যাপারটা সামনে আসছে। আগে পেছনে পেছনে হতো, এবারে সমস্ত কমিটির বোকামির জন্য ব্যাপারগুলো এবার সিরিয়াসলি সামনে আসছে। তো তোমরা দেখেছিলে একটা সময় জিদ্দা বস টু করেছিল, বস করেছিল যখন বিরাট সাকসেসফুল, বলিউড থেকে প্রডিউসার এনে রীতিমতো এখানে ব্যাক টু ব্যাক হিট দিচ্ছিল, সেখানকার কারো পছন্দ হয়নি। নানা রকম বলপূর্বক চুক্তি ঢোকানোর চেষ্টা করা হয়েছিল, নানা রকম শর্ত দেওয়া হচ্ছিল, সেই শর্ত জিদ্দা মানেনি এবং পুরো ইন্ডাস্ট্রির বিপক্ষে গেছিলো। তাকে একপাশে করার জন্য পুরো ইন্ডাস্ট্রি বদ্ধপরিকর হয়ে গেছিলো, বিরাট বিরাট পরিমাণে ঘটেছিল। তার সঙ্গে জিৎদার স্ক্রিপ্ট চয়েস কিছু ভুলভাল ছিল, যেটা জিৎদার বিরাট রকম ক্ষতি করেছিল। একদিকে তো ইন্ডাস্ট্রি এক পাশে করে দিয়েছিল, তার সঙ্গে স্ক্রিপ্ট চয়েস ভুল ছিল। মানে জিদ্দা আজকে যে স্ক্রিপ্টে কাজ করছে ওটা যদি দু হাজার তেরো চোদ্দোর দিকে করতো, তাহলে আজকে হয়তো ওই সময় দাঁড়িয়ে জিৎদাকে কেউ কিছু করেও আটকাতে পারতো না। ওই সময় জিৎদারও কিছু ফল্ট ছিল, কিছু ভুলভাল সিনেমা করেছে দু হাজার পনেরো ষোলো সতেরোর দিকে, এখন লড়াই করছে সে। কিন্তু এই যে দেবদার সঙ্গে এরা হচ্ছে না, দেবদার একটা ব্যাপার কি রয়েছে, দেবদার স্ক্রিপ্ট চয়েসে ভুল করছে না, দেবদা ভালো ভালো কন্টেন্টে কাজ করছে, দেবদার ফরে এখন সব কিছু রয়েছে। কিন্তু যে জিনিসটা ঘটছে আজকে, দেবের জায়গায় অন্য কেউ হলে সার্ভাইভ করতে পারতো না। দেবদার পুরো টিকে রয়েছে অডিয়েন্সের জোরে, গোটা বাংলার মানুষের সাপোর্টের জোরে। আজকে অন্য কেউ হলে এই ব্যাপারটা সামলাতে পারতো না। তো ব্যাপারটা এটা ঘটেছে কি, তোমাদেরকে আগেই বলা হয়েছিল, পিয়া সেনগুপ্ত কিছু নিয়ম বলেছে এবং সেখানে বলেছে নাকি দেবদা তাদের নিয়ম মানছে না, তাদের ভোট দিচ্ছে না। কেন ভোট দেবে ভাই? দেবদা দেবদার জায়গায় কোনো ভুল নেই। আজকে এসভিএফ পুজোর জায়গা ছাড়বে না, আজকে সুরিন্দর পুজোর জায়গা ছাড়বে না, আজকে উইন্ডোজ পুজোর জায়গা ছাড়বে না। তো শর্ত দেওয়া হচ্ছে দেবকে যে তোমাকে পুজো ছাড়তে হবে। কেন ভাই? তোমাদের কি ফেডারেশন এটা? কোথাকার ফেডারেশন এটা? নিয়মটা তাহলে সবার ক্ষেত্রে লাগু করো। এই পুজোটা তাহলে পুরো নতুন প্রযোজকদের জন্য তুমি দাও, কেন দেবদাকে একা নতুন প্রযোজকদের দায়ভার নিতে হবে ভাই?
যদি দেবদাকে আজকে পুজো ছাড়তে হয় তাহলে একইভাবে এসবিএফ এবং উইন্ডোজকেও পুজো ছাড়তে হবে। এরাও বেশ কয়েকদিন ধরে পুজোতে এসে তো মারাচ্ছে। আজকে টেক্কা বহুরূপীর সঙ্গে বহুরূপী থেকে বেশি চললে এদের কোনো প্রবলেম নেই, যখন রক্তবীজ টু এর থেকে রঘু ডাকাত বেশি চলবে এদের প্রবলেম শুরু হয়ে যাবে। আর এই যে কথাটা উঠেছে দেব ফ্যান্সদেরকে নিয়ে, তাদের একটা বক্তব্যকে নিয়ে অশালীন মন্তব্য বলা হচ্ছে, আজকে একটা কথা ভেবে দেখো তো, যে কোনো একটা কি মানে একটা লোকের ধরো কয়েক লক্ষ ফ্যান্স, যদিও তাদের এটা হিংসের কারণ, একটা মানুষ কিছু হয়তো ভুল করেছে, গোটা ফ্যান বেসকে তুমি নোংরা করতে চাইছো, গোটা ফ্যান বেসকে তুমি অশ্লীল ফ্যান বেস বলছো। এই ফ্যান বেসের মধ্যে তো অনেক শিক্ষিত ছেলে রয়েছে, একজন হয়তো ভুল করেছে, সে হয়তো সত্যি বিরাট বড় ভুল করেছে, আমি অস্বীকার করছি না, সে একটা ফ্যান বেসের জন্য তুমি গোটা ফ্যান বেসকে খারাপ বলে দেবে। আসলে তোমার ফ্যান বেসটার উপর রাখতে এই কারণে, কারণ এই ফ্যান বেস একা যে বক্স অফিস এনে দিতে পারে সেটা তোমাদের সিনেমা নিউট্রাল অডিয়েন্স এনে দিতে পারে না। তোমাদের কাজের সি ভিউজ হয় না, আজকে দেবদার এক ঘন্টায় ভিউজ হয় এক লক্ষ, আর তোমাদের লাইফ টাইম ভিউজ হয় এক লক্ষ। এই, এই ফ্যান বেসকে নিয়ে তো হিংসা হবেই বস। আর আমি দেবদাকেও বলি, তুমি কাদেরকে ইনভাইট করো? তোমার পঁচিশ বছর পুরো, এই কুড়ি বছরের পূর্তি তুমি কাদের ইনভাইট করেছো? এই লোকগুলোকে, এই নোংরা লোকগুলোকে যারা পেছনে পেছনে এইভাবে কাঠি করে। এর থেকে জিদ্দা অনেক বেশি ডিজার্ভ করতো, বিশ্বাস করো। আমি জিৎ ফ্যান হয়ে বা কোনো কিছু হয়ে কথাটা বলছি না, ওই লোকটা আজ হোক পেছনে পেছনে এই ধরনের নোংরামি করে না, সামনে ভালো পেছনে খারাপ, লোকটা অনেক বেশি স্বচ্ছ, এদের মতো এরকম নোংরা নয়। সে অ-, আজকে দরকার হলে এদেরকে বাদ দিয়ে জিৎদাকে একা টাকা যেত, এই কথাটা আমি বিশ্বাস করি, এই কথাটাই বিশ্বাস করি। কারণ ইন্ডাস্ট্রিতে প্রকৃত সাচ্চা লোক, প্রকৃত সাচ্চা লোক আমি মেরে কেটে চার পাঁচ জনকে বলতে পারি, নামগুলো এক এক করে নেবো, ওই চার পাঁচটা নাম যারা ইন্ডাস্ট্রিতে স্বচ্ছ আমি মনে করি একেবারে। এক হচ্ছে রঞ্জিত মল্লিক, দুই হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তিন হচ্ছে কোয়েল মল্লিক, চার হচ্ছে জিৎ এবং পাঁচ নম্বর হচ্ছে অঙ্কুশ হাজরা। পাঁচ নম্বর হচ্ছে অঙ্কুশ হাজরা। এই পাঁচটা লোক রয়েছে যারা সত্যি বলছি ইন্ডাস্ট্রির মধ্যে স্বচ্ছভাবে কাজ করে, নোংরা পলিটিক্সের মধ্যে নেই, তাদেরকে সার্ভাইভ করতে হয়, লড়াই করতে হয়, কিন্তু কোনো রকমই করি না। আর অনেকে বলতে আমি দেবদার কথা এখানে বললাম না, দেবদাকে ধরিয়ে আমি কথাটা বলছি, দেবদাকে ধরিয়ে আমি কটা নাম নিলাম, পাঁচজন আমি আরো এক্সট্রা বললাম দেবদা বাদে যারা আর কি, এটা বুঝতে না, বা কিছু দেব ফ্যান্স আছে যারা খেপে যাবে যে ভাই দেবদা নয় তাহলে, সেটা আমি বলছি না, আমি এই কজনকে নিয়ে বললাম। দেবদারও কিছু কন্ট্রোভার্সি রয়েছে, কিছু ভুল ত্রুটি রয়েছে, সেটাকে আমি অস্বীকার করছি না, কিন্তু এই যে নোংরামি যেটা চলছে, এই যে ফেডারেশনের নিয়মটা মানা হচ্ছে, এটা কোনো লজিক নেই। সিরিয়াসলি বলছি, এটা কোনো লজিক নেই। নতুন প্রয়োজকদের জন্য আদৌ কিছু ভাবা হয়েছে? দেবদাও তো অন্ততপক্ষে ভেবেছে যে জায়গাটা ছাড়া হোক, যে কারণে সে এই সিদ্ধান্তে সে একমত হয়নি। প্রথমে তো দেবদাকে বলা হয়নি যে তুমি পুজো এসো না, কখন থেকে বলা হয়েছে? যখন দেবদা এই নিয়মটার বিরুদ্ধে মানে মুখ খুলেছে, কথা বলেছে, তখন থেকেই নোংরামিটা শুরু হয়েছে। তো এটা আর কিছু নয়, এটা কোনো রকম কোনো কমিটি নয়, এটা কোনো রকম কোনো সিদ্ধান্ত নয়। একটা মানুষ ভালো বক্স অফিস দিচ্ছে, তাকে থামানোর চেষ্টা, তাকে আটকাবার চেষ্টা, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা করা পসিবল এদের পক্ষে হবে না। তো দিন দিন এদের পাগলামি আরও বাড়তে থাকবে, আরও নতুন নতুন রকম নিয়ম আসবে, কেউ কিচ্ছু করতে পারবে না, কারণ অডিয়েন্স দেবদার ফরে রয়েছে। দেবদা যদি এখন একটা খাজা সিনেমাও বানায়, যদি একটা অখাদ্য সিনেমাও বানায়, যদি একটা ধরে নিচ্ছি আমি বলো না তুমি আমারও বানায়, সেটা লাইফ টাইম বক্স অফিসে রেকর্ড ব্রেকিং বিজনেস দেবে এখন দেবদা যে ফর্মে রয়েছে। তো এইসব করে তো কোনো লাভ নেই আলটিমেটলি দিনের শেষে, তাই না?
তো যাই হোক, ব্যাপারটা নিয়ে মনে হলো কথা বলি, কারণ পুরো এক পাশে করে দেওয়ার চেষ্টা চলছে। কিন্তু আরও বেশি এটা হবে, কারণ এই যে এখন বলিউডের কাজ, বলিউডের প্রজেক্ট দেবদার কাছে এলো, এটা তো কেউ মেনে নিতে পারবে না, এটা তারা আরোই মেনে নিতে পারবে না যে বলিউড প্রজেক্ট এর কাছে কী করে এটা হতে পারে। আরও বেশি হবে, তুমি দেখবে বলিউডের পরিচালক বাংলায় আসছে, সেই যদি এখানে সাকসেস পায় দেবদার হাত ধরে, বলিউড থেকে রিসোর্স বাড়বে, তারা আরও বেশি এসে কাজ করবে, তারা খোঁজ পাবে। তো এটা এবার সামলাবে কী করে এরা? যাই হোক, এই হচ্ছে আলটিমেটলি ফ্যাক্ট। তোমাদের এটা কি নিয়ে কি মনে হয় জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।